সকাল থেকে প্ল্যান করে রেখেছিলাম যে তিনটা আইটেম রান্না করব, ডাল, ডিম ভুনা আর হচ্ছে পটল দিয়ে আলু ভাজি করব। তো এই তিনটা আইটেম রান্না করার জন্য সকাল থেকে সব প্রস্তুতি নেওয়া শুরু করেছিলাম। জাস্ট ডিমটাও সেদ্ধ হয়ে গিয়েছে, ডালটা ভেজানো, তারপর ভাত রান্নাও কমপ্লিট। ঠিক সেই সময় গিয়েই চুলার গ্যাস চলে গেছে। এখন কি করা যায়, খুব দ্রুতই রান্না করতে হবে। দেন সেই চুলার গ্যাস আসে দুপুর দুইটা বাজে। এই দুইটা বাজে এখন আমি তিনটা আইটেম রান্না করার মতো আমার এনার্জি একদমই ছিল না, আমার কাছে বিরক্ত লাগছিল। তো খুব কম সময় কি করা যায়, হঠাৎ করে মাথায় আসলো যে আজকে এই তিনটা মিক্সড করে আমি রান্নাটা করব।
আইটেম পুরো
আর ডাল রান্না করব না আলাদা করে, ডিম ভুনাও করবো না, আর পটল ভাজিও করবো না, পুরো একটাই করে ফেলবো। তার উপর দিয়ে আমার হাজব্যান্ডও খেয়ে দিয়ে বাইরে চলে যাবে। তো এত দ্রুত রান্না করার জন্য আমার এটাই ছিল একটা বেস্ট প্ল্যান যে না, খুব দ্রুত রান্না করে। এখানে এত দ্রুত রান্না করছিলাম যে ডিমগুলো আমি ভেজে নিয়েছি হালকা, দেন ওই ডিম তোলার আগে দিয়ে আমি পেঁয়াজ দিয়ে দিই যাতে পেঁয়াজটা হালকা ভাজা হতে থাকে, মানে গরম হতে থাকে। তো এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। লবণ তো ডিম ভাজার সময় তেলে পড়েছে, তো এই জন্য লবণটা আর দিইনি, পরে লাস্ট টাইমে দিয়েছি। এখানে ডালটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর হচ্ছে পটল আর আলু ধোয়াই ছিল, সাথে একটু পানি মিক্সড করে আমি দিয়েছি যাতে ঢাকনা দিয়ে দিলে তাড়াতাড়ি একটু সেদ্ধ হওয়ার মানে প্রসেসিংটা চলতে থাকে। আর এই তো এখানে মোটামুটি হয়ে গিয়েছে। অনেকেই আছে যে রান্না কষানো ছাড়াই রান্না করে, খুবই মজার হয়। আর অনেকেই আছে যে কষানো ছাড়া রান্না খেতেই পারে না। আমি আসলে দুইভাবেই করে দেখি যে আমার কাছে মনে হয় যে সবই মজার লাগে, কিন্তু রান্নাটা একটু বেশি টাইম ধরে মানে করা লাগে, নয়তো একটুখানি মশলার স্মেল আসবে। তো আমি এখানে ডিমও দিয়ে দিয়েছিলাম, ঝোলের পানিটাও একসাথে দিয়ে দিই সব মশলা দিয়ে, জিরা গুঁড়া, তারপর এখানে আমার একটা স্পেশাল একটা মশলা আছে যেটা আমি সব কিছু গুঁড়া করে রাখি, তো ওটাও দিয়ে দিয়েছি। তারপরে আমার কাছে বাসায় কাঁচামরিচ ছিল না, এখানে চিটাগাংয়ে অনেক বৃষ্টি হচ্ছে যার কারণে বাজারেও যাওয়া হয়নি, কাঁচামরিচও কেনা হয়নি। তো উপর দিয়ে আমি শুকনো মরিচ মানে গুঁড়াটা আমি ছিটিয়ে দিই আর ঢাকনা দিয়ে দিই। তো পুরো রান্নার প্রসেসিংটা খুব সফটলি করি। অনেকে আছে একদম মাখিয়ে বসিয়ে দেয়, তো দেখলাম যে এভাবে দ্রুত করলে কেমন হয়। আমি আবার এতই তাড়া ছিল যে আমি দেখছিলাম যে পটলগুলো সেদ্ধ হয়েছে কিনা বা আলুগুলো সেদ্ধ হচ্ছিল কিনা। তো না, সব কিছু প্রপারলি সেদ্ধ হয়েছে আর রান্নাটার টেস্ট খুবই ভালো আসছিল। অনেকেই আছে কষানো ছাড়া একদমই খেতে পারে না, বাট আমি সবভাবেই ট্রাই করেছি রান্না, আমার কাছে সবভাবেই ভালো লাগে। এক একটা টাইমে এক এক রকম ট্রাই করতে ইচ্ছা করে।
আর মাঝে মাঝে বিপদে পড়লে এমন একটা রেসিপি করাই যায়, সব সময় যে একদম নিয়ম মেনে রান্না করতে হবে তেমন কোনো কথা নেই।
আর এই ডিম আলুর তরকারিটার আমি একটা ছবি পোস্ট করেছিলাম, অনেকে খুব সুন্দর বলেছে। আর একটা আপু আমাকে বলেছে, আপু এখান তো তিনটা তরকারি রান্না করা যেত। আমিও আপুকে একটা হাহা রিয়েক্ট দিয়েছি, কারণ আপু তোমার মতো আমি নিজেও ভেবেছিলাম যে তিনটা তরকারি রান্না করব, তো ব্যাড লাক, কিছু করার নেই, এই জন্য একটাই চালিয়ে দিতে হয়েছে। আবার আমার হাজব্যান্ড খেয়ে দিয়ে বাইরে যাবে, আর আমার হাজব্যান্ডের তো একটুখানি লেট হলেই হয়েছে, আমার মাথা খারাপ করে দেওয়ার মতো। মাঝে মাঝে একটু বিপদে পড়েই যাই, টাইম একটু মেনটেন এদিক সেদিক হয়েই যায়, কিন্তু যারা ব্যাচেলার আছে বা যারা সময় পায় না, ওয়ার্কিং ওমেন আছে, তাদের জন্য এটা একটা বেস্ট রেসিপি হতে পারে। তাই আমি শেয়ার করলাম রেসিপিটা, খুবই সিম্পল রেসিপি, আহামরি কিছুই নেই। তো আমার ভিডিওটা কেমন লেগেছে আর আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।